কুম্ভ রাশির জানুয়ারি দু হাজার ছাব্বিশ দেখার মতন একটি সময়। কুম্ভ রাশির জানুয়ারি দু হাজার ছাব্বিশের সতেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি বিশেষ বিশেষ ক্ষেত্রে প্রাপ্তি হবে, যেমন রাজনৈতিক ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, বিবাহ ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পাবে, ভ্রাতাভগ্নি ক্ষেত্রে এবং গুপ্ত শত্রু বৃদ্ধি হওয়ার ক্ষেত্রে। কুম্ভ রাশি এই যে সমস্যাগুলির মধ্যে পড়বে সেগুলি তাদের মানসিক বিড়ম্বনার প্রধানতম কারণ হবে, কারণ কুম্ভ রাশির লগ্নভাবেই রাহু অবস্থান করছে। লগ্নভাবে রাহুর অবস্থান শুভ বলে বিবেচিত নয়। তথাপি শনির প্রিয় বন্ধু রাহু, তাই সেক্ষেত্রে এবং রাহুর আনন্দ ক্ষেত্রই হচ্ছে কুম্ভ রাশি, সেক্ষেত্রে কোনো রকম মারাত্মক অসুবিধা হওয়ার অন্যান্য রাশির থেকে কম। শনি ধনস্থানে শনির সর্বোত্তম অবস্থান, এটি একটি বিতর্কিত বিষয়। কোনো কোনো মতে শনির ধনস্থানে অবস্থান শুভ বলে বিবেচিত নয়, কারণ শনি অত্যন্ত কর্ম অনুসারে ফল দেয়, সাত্ত্বিক প্ল্যানেট। সুতরাং তার অবস্থান ধনস্থানে, সেক্ষেত্রে যে আয় বৃদ্ধিটা হয় সেটা অত্যন্ত স্বচ্ছ ও ট্রান্সপারেন্ট। স্বচ্ছ ও ট্রান্সপারেন্টভাবে আয় বৃদ্ধি মানুষের জীবনে প্রচুর ধন সম্পত্তি এনে দেয় না, প্রচুর ধন সম্পত্তি এনে দেয় রাহুর কারণে। এই জায়গায় যদি আবার রাহু বিরাজ করত তাহলে তার আর্থিক উন্নতি অনেক ঘটাতো, কিন্তু সেটি ফাটকা আকারে অস্বচ্ছ হতে পারত। কাজে ধনস্থানে আর্থিক বৃদ্ধি শনির অবস্থানের জন্য শুভ বলেই মনে করা হয়। আমরা সপ্তম স্থানে কেতুর অবস্থান প্রেম বিবাহ দাম্পত্য ক্ষেত্রে সমস্যার মুখে ফেলবে এবং কেতু সপ্তম স্থানে অকারণে তর্ক বিতর্কের জন্য প্রধান দায়ী। এছাড়া স্ত্রীর শারীরিক সমস্যা দেখা দিতে পারে।
একাদশ স্থানে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে, রবি বুধ মঙ্গল শুক্র একত্রে। এটি কুম্ভ রাশির বড় প্রাপ্তি, ভাগ্যে চন্দ্র। অর্থাৎ গোচর বিচার বিশ্লেষণ করে আমরা দেখলাম বেশিরভাগ গ্রহ ভালো অবস্থানে রয়েছে। যেমন পঞ্চমে পঞ্চমে বৃহস্পতি শুভ, ধনস্থানে শনি অর্থাৎ দ্বিতীয় শনি শুভ, সপ্তমে কেতু শুভাশুভ, চন্দ্র নবমে অত্যন্ত শুভ, একাদশে রবি বুধ মঙ্গল শুক্র শুভ বলে বিবেচনা করা হলো। সুতরাং একটি ক্ষেত্র শুধুমাত্র মন্দ প্রভাব ফেলছে, সেটি রাহু এবং কেতু। বারবার বললাম রাহু শনির প্রিয় বন্ধু, সেই জন্য সেক্ষেত্রে কোনো রকম সমস্যা দেখা দেবে না। একাধিক শুভ রাজযোগের মধ্যে বুধাদিত্য, শুক্রাদিত্য, সমৃদ্ধি, সুসমৃদ্ধি, লক্ষ্মীনারায়ণ চতুর্গ্রহী এবং বৃহস্পতির মতন গ্রহ একাধিকভাবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাকে অত্যন্ত ভালো অবস্থায় রাখবে। পঞ্চমে বৃহস্পতির অবস্থান অত্যন্ত শুভ বলে শিক্ষা ও সন্তান ক্ষেত্রে এই অবস্থান অত্যন্ত শুভ। আমরা অ্যাট এ গ্লান্স যখন বলছি তখন পুনরায় আমরা বলছি, শরীর মন শুভাশুভ, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নীর ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তি ঘটবে, মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষা অতি শুভ, উচ্চশিক্ষায় কোনো রকম সমস্যা দেখা দেবে না, সন্তান ভাগ্য শুভ, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, প্রেম বিবাহ দাম্পত্য ক্ষেত্রে অকারণে অশান্তি হতে পারে, সাবধান থাকবেন, ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই, বড় কোনো রোগ ব্যাধি ঘটার সম্ভাবনা নেই, চন্দ্র তুলা রাশিতে রয়েছে, এক্ষেত্রে শুভ ফল প্রাপ্তি ঘটার সম্ভাবনা বেশি। রাজনৈতিক ক্ষেত্রে একাদশে চার চারটি গ্রহ, একাদশপতি গ্রহ অনেকটাই রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। সুতরাং এই একাদশে বুধাদিত্য, একাদশে বুধাদিত্য যোগ মানেই অত্যন্ত সুন্দর একটি পরিস্থিতি তৈরি হয়ে গেল। তাহলে রাজনীতির সঙ্গে যুক্ত কুম্ভ রাশির জাতক জাতিকা যারা রয়েছে তারা নিশ্চিত ভালো অবস্থায় থাকবে, কোনরূপ আইনি জটিলতার সম্মুখীন হবে না।
দ্বাদশভাবে কোনো গ্রহ নেই, অর্থাৎ ব্যয়স্থান সাধারণ। সম্পূর্ণ জিনিসটি আমরা বললাম। প্রতিকার যেগুলি সমস্যাদায়ক, শরীর, বিবাহ, গুপ্তশত্রু, এই সমস্ত জায়গা থেকে ভালো থাকার জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবশ্যই ফিরোজা ব্রেসলেট এবং শনির বীজ মন্ত্র ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়, শনিবার নিরামিষ আহার, নীল অপরাজিতার মালা পরানো, নারকেল শনির অত্যন্ত প্রিয় নারকেল প্রদান করা, অশ্বত্থ বৃক্ষে জলদান, সর্ষের তেলের মাটির প্রদীপ জ্বালা, এগুলি যদি করা যায় তাহলে শনির কৃপা লাভ হবে। রাহুর জন্য লগ্নভাবে রয়েছে, আপনারা কালো বস্ত্র পরিধান করবেন না, অর্থাৎ কালো বস্ত্র পরিধান করলে তার অ্যাক্টিভেশন অত্যন্ত বেড়ে যায়। সুতরাং রাহুর থেকে যতটা নিজেকে গুটিয়ে রাখা যায় ততই ভালো। বরঞ্চ প্রয়োজন হলে প্রত্যেক দিন স্নান করার সময় কৃষ্ণ তিল দিয়ে স্নান করতে পারে। একটু কৃষ্ণ তিল নিলেন, জলে দিয়ে দিলেন, তারপরে সেই জল দিয়ে স্নান করবেন, তাতে রাহুর দোষ কাটে। দান ধ্যান করলে রাহুর দোষ কাটে। তো সুতরাং এগুলি খুব সহজ এবং সরল প্রতিকার। সব ক্ষেত্রেই গ্রহরত্ন পড়তে হবে, দামি দামি মূল্যবান গ্রহরত্ন পড়তে হবে এমন নয়। গ্রহরত্ন বা যে কোনো জিনিসই গ্রহের জন্য পড়লে তার প্রাণ প্রতিষ্ঠা ছাড়া পড়া যা, না পড়া তাই। সুতরাং এগুলি অনেকেই জানে না। গ্রহরত্নের প্রাণ প্রতিষ্ঠা মানেই যে কোনো দেব মন্দিরে গিয়েই গায়ত্রী মন্ত্র দ্বারা, পঞ্চামৃত দ্বারা স্নান করালেই গ্রহরত্ন শোধন বা প্রাণ প্রতিষ্ঠা হয় না। তাদের আলাদা আলাদা বৈদিক মন্ত্র রয়েছে, আলাদা আলাদা বিশেষ উপাচার রয়েছে। তার মধ্যে প্রধান হচ্ছে, অন্যতম হচ্ছে মৃগনাভি। এই মৃগনাভি ছাড়া গ্রহরত্নের প্রাণ প্রতিষ্ঠা হয় না। ঠিক সেই রকম যেমন স্ফটিকের শিবলিঙ্গের প্রয়োজন হয়, আমরা দেখিয়েছি যে গ্রহরত্নের প্রাণ প্রতিষ্ঠা কিভাবে হয়। আমরা যেগুলি বলি সেগুলি আপনারা যদি দেখেন বা করেন অবশ্যই ভালো থাকবেন। কুম্ভ রাশির সকল জাতক জাতিকা ভালো থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, মন্তব্য করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন এবং মন্তব্য করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।